আসসালামু আলাইকুম। আমাদের আজকের class YouTube channel create and set up part three. তো ইউটিউব চ্যানেল পার্ট ওয়ানে আমরা একটা channel create and set up করছিলাম এবং পার্ট টুতে আমরা একটা ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করে, SEO করে আপলোড করে এটা দেখছিলাম। আজকে পার্ট থ্রিতে আমরা দেখব সরাসরি আমরা যদি বায়ারদের কাছ থেকে কাজ পাই, আমরা এক, আপনি কাজ পাইছেন অথবা আপনি বায়ারের কাছ থেকে কাজ নেবেন, কাজ নিলে বা কাজ পাইলে আপনি বায়ারের চ্যানেলের ভিডিওগুলো কিভাবে কাজ করবেন। এখন আমাদের ইউটিউব চ্যানেলের উপরে আমরা একটু এক্সপার্ট হয়ে গেছি। আমি মনে করি আপনারা ফুল এক্সপার্ট হয়েছেন দুইটি ক্লাসের মাধ্যমে মাত্র। কারণ আমরা একটা প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল খুলতেও পারি, ক্রিয়েটও ক্রিয়েটও করতে পারি, সেট আপও করতে পারি। দ্বিতীয়ত আমরা এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি SEO করে। তাহলে এর উপরে আর কোনো ক্লাস ইউটিউবে নাই, কেননা আমরা জানি না ইউটিউব চ্যানেলটাকে আপডেট করাকেই SEO বলে, আবার ইউটিউব চ্যানেলটাকে সেট আপ করাটাকেই আপডেট বলে। আপডেট, সেট আপ, SEO তিনটি একই অর্থে ব্যবহৃত। কেউ ইউটিউব চ্যানেল আপডেট বলে, কেউ ইউটিউব চ্যানেল বলে সেট আপ করে দিব, কেউ বলে ইউটিউব চ্যানেল SEO করে দিব, তিনটা একই কথা। তাহলে তিনটা আমরা পারি। এখন আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও আপনি SEO করে আপলোড করতে পারেন, তাহলে এটাও আপনি পারেন। কারণ দ্বিতীয় ক্লাসে আমরা কিভাবে ভিডিও আপলোড করে, আপলোড করার সময় আমরা title, description, hashtag, end screen, add cards, subtitle সকল কিছু সম্পর্কে আমাদের আলোচনা হয়েছে এবং ক্লাস হয়েছে। তো যেহেতু আমরা কি করি, কি পারি, আমরা SEO করতেও পারি। এখন তৃতীয়ত আমাদের প্রয়োজন হবে আমরা বায়ারের কাছ থেকে কাজ নেওয়ার পরে কিভাবে আমরা বায়ারের কাছ থেকে বায়ারের কাজটা করব। এই ক্লাসটির পরই আমরা ইউটিউবের উপরে ফুল এক্সপার্ট হয়ে যাব। তখনই আমরা ইনশাল্লাহ আমাদের কোর্স চলাকালীনই আমরা বায়ারদেরকে আস্তে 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 মেসেজ করা শুরু করব ইউটিউবের কাজের জন্য। পাশাপাশি আমাদের ক্লাস ধারাবাহিকভাবে চলতেই থাকবে। আমাদের এখনো Facebook ads, Google ads, video editing, graphic design, website S E O, website design সহকারে অসংখ্য কিওয়ার্ড রিসার্চ এবং বায়ার হান্টিং এর ক্লাস হবে। মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক সহ মার্কেট প্লেসের বাইরে অসংখ্য ক্লাস হবে। কিন্তু আমরা এই ক্লাসের পাশাপাশি ইনকাম করার চেষ্টা করব আজকের ক্লাসের পর থেকে। এর জন্য আপনাকে কি করতে হবে? এর জন্য আপনাকে করতে হবে একটি টুইটার টুইটার অ্যাকাউন্ট তৈরি করতে হবে, একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে হবে, একটি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই তিনটে অ্যাকাউন্ট আপনাকে আপাতত করে রাখতে হবে। এখন আমরা সরাসরি চলে যাব যে কোনো একটি ইউটিউব চ্যানেলে, যে কোনো আমরা চলে যাব, আমরা যে কোনো একটি ইউটিউব চ্যানেলে চলে যাব। ওকে, আমরা চলে যাচ্ছি যে কোনো একটি ইউটিউব চ্যানেলে। এখন বাইরের চ্যানেলে কিভাবে আপনি ম্যানেজার দিবেন, কিভাবে ম্যানেজার অ্যাক্সেস চেঞ্জ করবেন, এগুলো তো আপনি জানেন। এখন আপনাকে ধরুন বায়ার ম্যানেজার হিসেবে অ্যাক্সেস দিচ্ছে, আপনি প্রথমে কোথায় যাবেন? আপনি লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে আপনি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে আপনার আপনি এই যে ধরুন এটা আপনার বায়ার, এই বায়ারের উপরে ক্লিক করবেন, তখন আপনি চ্যানেল ওপেন করতে পারবেন। সেটা আমরা দ্বিতীয় ক্লাসে দেখিয়েছি। তো ধরে নিলাম এটা আমার বায়ার।
এখন আমি এই বায়ারের চ্যানেলে আসি। এই বায়ারের চ্যানেলে এখন আমি কোথায় যাব? ইউটিউব স্টুডিওতে। কারণ আমার কাজ হলো এখন তার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি SEO করা, SEO করার পরে মার্কেটিং করা। আমি চলে আসছি বায়ারের চ্যানেলে। এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা সরাসরি চলে যাব কন্টেন্টে। ঠিক আছে, বায়ারের চ্যানেল খুঁটিকাটি আপনি অ্যানালাইজ করে আপনি খুঁটিনাটি সবকিছু দেখতে পারবেন, কিন্তু আমাদের মূল কাজ কি? আমাদের মূল কাজ হলো আমরা বায়ারের ভিডিওগুলো SEO করবো। এই যে বায়ারের অসংখ্য ভিডিওগুলো আপলোড করা আছে, এই ভিডিওগুলো আমরা কি করব? SEO করব। কারণ এই ভিডিওগুলো কি নাই, SEO করা নাই। বায়ারের ভিডিও কখনো SEO করা থাকে? বায়ারের ভিডিওতে কি থাকে? বায়ারের ভিডিওতে ধরেন তিরিশ চল্লিশ এরকম SEO থাকে। তখন এই ভিডিওগুলো আমরা SEO করব। কিভাবে করব? ধরুন আমরা এই যে ফাইবার গিগ, নতুনরা কিভাবে ফাইবার গিগ রিসার্চ করবে, এই ভিডিওটা দিয়ে শুরু করলাম। আপনি তো প্রথম থেকে শুরু করবেন, আপনি বাইরে প্রথম থেকে শুরু করবেন। এই ভিডিওটাতে আমরা এখন ডিটেলসে ক্লিক করলাম। ডিটেলসে ক্লিক করার পরে আমরা এখন এখানে দেখতে পাবো যে ওনার এই যে বিডিকিউ স্কোয়ার কত, এখানে তো একশো বাই দেখাচ্ছে, কিন্তু আমরা তো আমরা যখন আপলোড করি তখন থাকে কত? পঞ্চাশ বাই পঞ্চাশ বাই পঞ্চাশ আমরা নিতে পারি, অথবা পঞ্চাশ বাই আমরা কত নিতে পারি? পঞ্চাশ বাই আমরা কত নিতে পারি? পঞ্চাশ বাই আহ আটচল্লিশ পর্যন্ত আমরা এনাফ নিতে পারি। তাহলে আমরা কি করব এখন? এই ভিডিওটা SEO করব। SEO করার আগে আপনাকে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। কিভাবে আপনি স্ক্রিনশট নেবেন? এভাবে এখান থেকে এই এই যে এই এসইওটা দিয়ে, সরি আমাদের লাইট শটটা কোথায় গেল? লাইট শটটা, লাইট শট সফটওয়্যারটা আবার কোথায় চলে গেছে? আচ্ছা চলে আসছে। আমরা এই যে লাইট শট দিয়ে আমরা এখন একটা স্ক্রিনশট নিব। এই স্ক্রিনশটটা দিয়ে আমরা এখন বায়ারকে বুঝাবো যে আপনি আপনার আপনার কি নাই, আপনার দেখেন আপনার এখন এখানে তো আমাদের আছে পঁচানব্বই, আমার একশো বাই পঁচানব্বই আছে, কিন্তু বায়ার থাকবে কত? একশো বাই তিরিশ পঁয়ত্রিশ। তখন এটাকে আমরা এইভাবে মার্ক করব, এটাকে আমরা এইভাবে মার্ক করব, যেটা আমরা কি করছি আমরা, ও আপনাদের তো সেই ক্লাসটা হয় নাই, ঠিক আছে, এটা আমরা এইভাবে ছোট ছোট করে মার্ক করব। এটা মার্ক করার পরে আমরা টাকা কি করে কি নেবো, এটা এটা সেভ করব। যেহেতু এখানে আছে কত? একশো বাই তিরিশ, এখানে কিন্তু একশো বাই পঁচানব্বই নাই। বুঝতে পারছেন? কেউ লাইনে আছেন নাকি সবাই ঘুমাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
জি স্যার, শোনা যাচ্ছে।
হ্যাঁ কথা ডাবল আসতেছে, যার যিনি ডাবল জয়েন করছেন একটাতে আপনি ইয়ে করেন, মিউট থাকেন, আরেকটাতে আনমিউট থাকেন, তখন কথা ডাবল ডাবল আর আসবে না। ঠিক আছে, এখন আমরা ধরে নিলাম এখানে বায়ারের একশো বাই তিরিশ, তখন আমরা একটা স্ক্রিনশট নিলাম, এখানে জিরো বাই ফাইভ থাকবে, এখানে টু বাই ফাইভ থাকবে, এরকম থাকবে। তখন আমরা ওই চ্যানেলের স্ক্রিনশটটা বায়ারকে কি করব, পাঠাবো যে দেখেন স্যার আপনার এই অবস্থা চ্যানেলের, এই ভিডিওর এই অবস্থা, এই কারণেই আপনার ভিডিওতে ভিউ বাড়ে না। এখন আমরা এটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পর আমরা কি করব, বায়ারের টাইটেলটা ঠিক আছে কিনা দেখবো, বায়ারের টাইটেলটা ঠিক আছে কিনা দেখবো, বায়ারের টাইটেলটা ঠিক আছে কিনা দেখে নিলাম, না থাকলে ঠিক করে দিব। বাইরের ডেসক্রিপশনটা ঠিক আছে কিনা দেখবো। এখন বাইরের ডেসক্রিপশনটাও ঠিক আছে, বাইরের থাম্বনেল আছে কিনা দেখবো, প্লে লিস্ট আছে কিনা দেখবো, যে এগুলো তো আমরা সব পারি, আর কি দেখাবো আপনাকে, তাই না? এখন আমরা এই সমরে ক্লিক করার পরে আমরা এখন চলে যাব কোথায়? ওকে, আমরা এখন চলে যাব হ্যাশট্যাগ। বাইরের হ্যাশট্যাগ গুলো ঠিক আছে কিনা দেখবো, কত পর্যন্ত আছে, পাঁচশো বাই পাঁচশো আছে কিনা, বা পাঁচশো বাই চারশো নব্বই পর্যন্ত আছে কিনা। তখন না থাকলে আমরা বায়ারের যে ভিডিওটা যেই কোয়ালিটি, ওই কোয়ালিটি অনুযায়ী আমরা হ্যাশট্যাগ দেবো। হ্যাশট্যাগ দেওয়ার পরে আমরা এখানে থেকে আর কোনো কাজ নেই। ক্যাটাগরিটা বায়ারের কোন লেভেলে আছে, বায়ারের ভিডিওটা কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অ্যাড করছে কোনটা, এগুলো আমরা সব কিছু অ্যানালাইজ করে এখান থেকে সেভ করে দিব। আমি যদি এখান থেকে কিছু চেঞ্জ করি নাই সে কারণে সেভ অপশনটা আসে নাই। আমি যদি কিছু চেঞ্জ করি, ধরুন আমরা এখানে চেঞ্জ করলাম, ওকে, আচ্ছা outsourcing জয়ীর স্যারটা আমরা কেটে দিলাম। এই যে এখন আমরা একটা কেটে দিলাম, কেটে দিয়ে আমরা এখন এখানে লিখবো SEO. SEO নিচ্ছে না কারণ SEO এটা আমরা আগে দিয়েছিলাম। SEO কি? SEO full course, এটা দিলাম, SEO full course দিয়ে দিলাম। তাহলে আমরা এই যে সব কিছু এডিট করলাম, এডিট করার কারণে এখানে সেভ বেশি উঠছে। আমরা এখন আমরা সেভ করা দেওয়া মানে কি, এটা সেভ হয়ে যাওয়া। এখন আমরা কি করছি, এটার মানে হলো বাইরের ভিডিওটা আমরা এখন SEO করছি, কিন্তু আরেকটু কাজ বাকি আছে। আরেকটা কাজ বাকি হলো আমরা এখান থেকে subtitle, end screen, add cards add করে দিব। যেহেতু এগুলো আমরা দ্বিতীয় ক্লাসে শিখছি, তাহলে এখন আর কেন দেখাবো আপনাদেরকে। এই তিনটা অ্যাড করে দিলে এটা অ্যাড করার সময় সেভ চলে আসবে। তারপরে আমরা দেখবো এখন আমাদের কত আসছে, এখন আমাদের রেজাল্ট কত আসছে। যদি আমার নেটওয়ার্কের কারণে এখন এখানে অ্যাড হচ্ছে না, কারণ আমার তো একশো পাঁচ একশো বাই পঁচানব্বই আগেই ছিল। তো তো আপনি কি করবেন, স্ক্রিনশটটার আগে একটা স্ক্রিনশট নেবেন, বায়ারকে জমা দিবেন, আপনি কাজ করার পরে আবার আরেকটা স্ক্রিনশট নেবেন যে দেখেন স্যার আপনার আগে আসছিল জিরো বাই একশো, এখন আমি স্ক্রিনশট নেওয়ার কারণে হয়েছে পঁচানব্বই বাই একশো। যদি আমাদের নেটওয়ার্কের কারণে আসে না, এটা কথার কথা আপনাদেরকে বুঝাইলাম যে দেখেন এখন আমার ষাট বাই একশো আসছে, এটা আরো বাড়বে যখন আমরা মার্কেটিং করব, ভিউ বাড়বে, তখন এইভাবে বায়ারকে বুঝিয়ে বলবো, বায়ার খুশি হবে। তাহলে আমরা এইভাবে কি করব, ভিডিওগুলো SEO করব। এখন এটা আমাদের SEO করা শেষ, এটা আমাদের SEO করা শেষ। এখন আমরা আরেকটা করব, কোনটা? এটা করব, দ্বিতীয়টা। ধরুন এটা আমরা SEO করলাম, এখন আমরা এটা করব, করে এখন আমরা SEO করলাম। SEO করার পরে কি করব, SEO করার পরে আমরা বায়ারের এই ভিডিওগুলি মার্কেটিং করব। কোথায় মার্কেটিং করব? আমরা বায়ারকে বলবো যে আপনার এই ভিডিওগুলি আমরা মার্কেটিং এর মাধ্যমে চ্যানেলে ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়াবো নিয়মিত। কিন্তু আমরা SEO করলাম, SEO করার পর যদি ভিউ না বাড়ে তাহলে বায়ার ভাববে না যে না আপনি প্রতারক, আপনার তো SEO করছেন ঠিক আছে কিন্তু ভিউ বাড়লো না কেন। আমরা এই যে স্ক্রিনশট দিলাম, স্ক্রিনশট দেওয়ার পর যদি এখন ভিউ সাবস্ক্রাইবার বাড়ে, বায়ার যে কত খুশি হবে যা বলার মতো না। কেন খুশি হবে? কারণ বায়ার ভাববে যে এতদিন আমার সমস্যা ছিল চ্যানেলে, এই কারণে ভিউ সাবস্ক্রাইবার বাড়ে নাই। এখন আপনার সমস্যার সমাধান আপনি অর্গানিক করছেন ঠিক আছে, কিন্তু অর্গানিক ভাবে তো ভিউ সাবস্ক্রাইবার বাড়ানো সম্ভব না। কেননা আপনি যদি বাংলাদেশের বিভিন্ন গ্রুপে এই বায়ারের ভিডিওগুলো মার্কেটিং করেন, আপনার এই বায়ারটা অন্য কেউ মেসেজ দিয়ে নিয়ে যেতে পারবে চুরি করে। এই কারণে যাতে আমার এই বায়ারটাকে কেউ খুঁজে না পায়, এই কারণে আমরা মার্কেটিং না করে একটা সফটওয়্যারের মাধ্যমে আমরা কি করব, আমরা আমাদের এই আমরা আমাদের এই কি করব, আমরা আমাদের এই ভিডিওতে ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়াবো। এটা হলো আমাদের একটা সফটওয়্যার, এরকম হাজার হাজার সফটওয়্যার আছে, এই সফটওয়্যার লিঙ্ক আমি আপনাদেরকে দিব। এভাবে আমরা কি করব, আমরা সাইন ইন করব। সাইন ইন করার পরে আমরা আপনাদের এই, আমরা এই অর্ডার শিটে যাব, অর্ডার শিটে গিয়ে আমরা অর্ডারগুলো দিব, যেভাবে আমরা অর্ডার দিচ্ছি। আপনারা দেখেন আমার একটা কাজ এখনো চলতেছে, ইন প্রোগ্রেস, এগুলো কমপ্লিট, ঠিক আছে। কয় তারিখ, কত তারিখ? আঠাশ তারিখ, আজকে আঠাশ তারিখ না? ওকে, এইভাবে আমরা কি করবো, এই কাজগুলো এইভাবে করবো, এই যে কাজ চলবে, কাজ কমপ্লিট, ঠিক আছে। এইভাবে আমরা অর্ডার দিব। তো আমরা এখন তাহলে কি শিখলাম, আমরা একটা ফেসবুকের উপরে ইউটিউবের উপরে সম্পূর্ণ এক্সপার্ট হলাম। এখন আমরা বায়ারকে কাজের অফার দিতেও পারবো, কাজও নিতে পারবো, পাশাপাশি বায়ারের কাজটা করতেও পারবো। তাহলে এখন কি করতে হবে, আগামীকাল থেকে আমাদের মেসেজ দেওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই পারবেন তো নাকি না পারবেন না?
জি স্যার, ইনশাল্লাহ পারবো।
আগামীকাল যদি মেসেজ টেমপ্লেট দেই তাহলে আগামীকাল থেকে বায়ারের কাজ নেওয়ার জন্য মেসেজ দেওয়া শুরু করতে পারবেন? বাকিরা কোথায়? ওকে, তাহলে আমরা কি করব, আমরা মেসেজ দেওয়া শুরু করব।
জি স্যার।
শুরু করার পাশাপাশি আমরা বাকি ক্লাসগুলো শেষ করব। তাহলে ইনশাল্লাহ আমরা এখন থেকে কি করব, মেসেজ দেওয়া ইনশাল্লাহ শুরু করব। ওকে।
আবার করো।